তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুক্ত হৃদয়ে কাতিয়াছি গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা ওসি মতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালে তিমি রজনী ভেদিয়া তোমার মুক্তি এসে চিরচিতিময় ধূপ তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজন করিয়াছি খেলা কুটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সজিলে মিলন মধু লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভী আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের পিটি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের ছিটি সকল কালের সকল